ইব্রাহিম আলাইহিস সালাম যখন খানায় কাবা নির্মাণ করেছিলেন, ও মাদ্রাসা মসজিদ যারা বানাও ভালো করে শুনে রাখো, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম খানায় কাবা নির্মাণ করে তিন তিনটা দোয়া করেছিলেন, যা উম্মতের জন্য শিক্ষণীয়। তিনটা দোয়া করেছেন। একটু রাত গভীর হলো, শুনুন ভালো করে, কারণ আমি তো আর সবসময় আসবো না, আপনারাও সবসময় পাবেন না, একটু শুনে রাখুন। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম যখন খানায় কাবা নির্মাণ করছিলেন, প্রথম দোয়া করলেন, ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। পিতা পুত্র মিলে যখন খানায় কাবা নির্মাণ করছিলেন, দোয়া করছেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ও রব্বুল আলামিন, আমরা বাপ বেটা মিলে তোমার জন্য ঘর তৈরি করলাম, খানায় কাবা নির্মাণ করলাম, মেহেরবানি করে তুমি কবুল করে নাও। কারণ ঘর তৈরি করলাম তো ঘর তৈরি হলো, কবুল হলো না, কোনো লাভ আছে? এই জন্য যারা মাদ্রাসা মসজিদ তৈরি করেন, আল্লাহর রাস্তায় যে কোনো কাজ করেন, প্রথম দোয়া হবে রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ও রব্বুল আলামিন, আমরা তোমার জন্য ঘর নির্মাণ করেছি, তোমার জন্য মসজিদ নির্মাণ করেছি, অনুগ্রহ করে তুমি আমাদের পক্ষ থেকে ঘরখানা কবুল ও মঞ্জুর করে নাও। তুমি তো আমাদের মুখের কথা শুনতে পাচ্ছ, অন্তরের অবস্থাও তুমি জানো, তুমি তো সব কিছু জানো, মেহেরবানি কবুল করে নাও। দুই নাম্বার দোয়া করলেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইন লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক। ও রব্বুল আলামিন, মসজিদ তৈরি করলাম, তুমি কবুলও করে নিলা, কিন্তু আমরা নিজেরা কবুল হইলাম না। অনেক এলাকায় মসজিদ তৈরি করে, মাদ্রাসা তৈরি করে, জায়গা দেয়, অর্থ দেয়, টাকা পয়সা দেয়, কিন্তু নিজেদের ছেলেরা মাদ্রাসায় পড়ে না, নিজেদের বংশের কেউ মাদ্রাসায় নাই, মসজিদ ধারে কাছেও যায় না। আল্লাহর নবী ইব্রাহিম বললেন, না না, এমনটা যেন না হয়। রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক। এই এলাকার যারা এই মাদ্রাসার সঙ্গে জড়িত আছো, অর্থ দিয়েছো, শ্রম দিয়েছো, জমি দিয়েছো, ও কপাল পোড়া, তোমার জন্য এমন অবস্থা না হয় যে তোমার সন্তানরা এই মাদ্রাসায় পড়লো না, কোরআন জানলো না। ইব্রাহিম আলাইহিস সালাম তাই তোমার জন্য আদর্শ শিক্ষা দিয়েছেন, ওয়াজআলনা মুসলিমাইনি লাকা, আমাদের পিতা পুত্র উভয়কে, ওয়া মিন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম থেকে তুমি আমাদেরকে তোমার ঘরের সঙ্গে লাগিয়ে রাখো, তোমার আনুগত্যশীল বান্দা হয়ে থাকার তৌফিক দান করো। 2 নম্বর দোয়া শেষ। 3 নম্বর দোয়া করছেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক। ও রব্বুল আলামিন, আমরা তোমার জন্য ঘর তৈরি করেছি, মসজিদ তৈরি করেছি। মসজিদের যদি ভালো ইমাম না থাকে, মাদ্রাসার ভালো শিক্ষক না থাকে, কোনো লাভ আছে? ও রব্বুল আলামিন, আমরা তোমার জন্য ঘর তৈরি করেছি, মসজিদ তৈরি করেছি। ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম, আমার সন্তানদের মধ্য থেকে একজন রাসূল পাঠাও, ইয়াতলু আলাইহিম আয়াতিক, যিনি তোমার কোরআনের আয়াতকে তেলাওয়াত করে করে এই খানায় কাবাকে আবাদ করবে। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, কিতাব ও হিকমতের তালিম দিবেন। ওয়া ইউযাক্কিহিম, এবং তিনি তাদের আত্মশুদ্ধি করবেন। এই দোয়া করলেন কে? ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেছেন। একটু এলোমেলো হয়ে গেছে আগের পরের চেয়ে, দোয়া কবুল হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন যেই কিতাব দিলেন সেই কিতাবটার নাম কি? এই কোরআন হচ্ছে সেই হুদান। এই কিতাব যদি সমাজে চলে, রাষ্ট্রে চলে, আদালত চলে, তাহলে এখানে কোনো অশান্তি থাকবে? কিন্তু আমরা কি কোরআন মানি? আমাদের আসল চরিত্র কোরআন তুলে ধরেছে। আমি প্রায় বলি, আমরা মুনাফিকদের কিছু লক্ষণ জানি, আপনারাও জানেন। এক হাদিসে তিনটা আছে, সবাই প্রায় মুখস্থ আছে, এটা জিজ্ঞেস করলে বলতে পারবেন। কিন্তু আমি যদি বলি ভিআইপি মুনাফিক, যেটা আল্লাহ নিজে বলেছেন, সেই মুনাফিকের লক্ষণ কি বলো? কয়জন পাশ করবে আল্লাহ ভালো জানে। ভালো করে শুনুন, হাদিসে মুনাফিকদের লক্ষণ আছে। ইদা হাদ্দাসা কাযাবা, কথা বললে মিথ্যা বলে। ওয়া ইদা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে খেলাফ করে। ওয়া ইদা তুমিনা খানা, আমানতের খেয়ানত করে। এটা এক হাদিস। আর এক হাদিসে আসছে আর একটু বেশি, ওখানে বলা আছে আরবাউন মান কুন্না ফীহি কানা মুনাফিকান খালিসা। চারটা বৈশিষ্ট্য আছে, চারটা আলামত আছে, যার মধ্যে চারটা পাওয়া যাবে সে খালেস মুনাফিক, পিওর মুনাফিক। ওই আগের তিনটার সাথে একটা বেশি। ওয়াইদা খাসামা ফাজারা, যখনই তার সাথে কেউ ঝগড়া লাগে বা একটু বিতর্ক হয়, সঙ্গে সঙ্গে অশ্লীল ভাষা ব্যবহার, গালিগালাজ করে। দেখবেন কিছু লোক আছে গালিগালাজ শুরু করে দেয়, এরা মুনাফিকদের লক্ষণ। কিন্তু আমি এই মুনাফিক সম্পর্কে বলছি না, আমি এবারে আর এক দল মুনাফিক সম্পর্কে বলবো। আল্লাহ রাব্বুল আলামিন এই হুদাল্লিল মুত্তাকিন নাযিল করে সূরা বাকারার শুরুতে প্রথমেই যে কাজটা করেছেন তা হচ্ছে মানুষগুলোকে তিনটা ভাগে ভাগ করেছেন। কয় ভাগে? কয় ভাগে ভাগ করেছেন? ভালো করে ক্লাস করবেন, বলছেন ক্লাস করবো আজকে, পরে পরীক্ষা নেবেন ইনশাআল্লাহ। কয় ভাগে ভাগ করেছেন? তিন ভাগে। প্রথম ভাগ হচ্ছে হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিন যারা আল্লাহকে মুখে স্বীকার করে, অন্তরে বিশ্বাস করে, বাস্তবে আমল করে, তারাই মুত্তাকিন, তারাই মুমিন। এই মুত্তাকিন মুমিনদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের পরিচয় তুলে ধরে পাঁচটা আয়াত নাযিল করেছেন। কয়টা আয়াত? কয়টা আয়াত? পাঁচটা আয়াত। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন পর্যন্ত। এবারে তার সম্পূর্ণ উল্টা আর এক দল লোক, যারা মুখেও স্বীকার করে না, অন্তর বিশ্বাস করে না, আমল তো করার প্রশ্নে আসে না, কাফের। এদের সম্পর্কে দুইটা আয়াত। কয়টা আয়াত? ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। কয়টা আয়াত হলো? দুইটা। কয়টা? মুত্তাকিনদের জন্য কয়টা? পাঁচটা। কাফেরদের জন্য কয়টা? দুইটা। এবারে 8 নাম্বার আয়াত থেকে শুরু হচ্ছে আর এক দল লোকের পরিচয়। আল্লাহ বলছেন অমিনান নাস, মানুষের মধ্যে আর এক দল মানুষ রয়ে গেছে, মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, যারা দাবি করে, মুখে স্বীকার করে আমরা আল্লাহর উপরে ঈমান এনেছি, পরকাল বিশ্বাস করি, আসমানি কিতাব মানি, কোরআন মানি, হাদিস মানি, সব মানি। আল্লাহ বলছিল আমা হুম বিমুমিনিন, এরা মুমিন নয়। এখান থেকে 13টা আয়াত। কয়টা আয়াত? এই 13টা আয়াত হচ্ছে তৃতীয় পক্ষের সম্পর্কে, কিন্তু এখানে নাম নাই। এখানে কি নাই? আমরা নামটা আরেকটু পরে যাচ্ছি। এবারে যাব সূরা নিসার 60 নম্বর 61 নম্বর আয়াতে। সেইখানে কি বলা আছে? সূরা নিসার 60 নম্বর আয়াতে আল্লাহ বলছেন আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। হে নবী, আপনি কি ওই সমস্ত লোকদেরকে দেখেননি? ইয়াজউমুনা, যারা দাবি করে, ওই যে 8 নম্বর আয়াত দাবি করেছিল, আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, তারা আপনার প্রতি নাযিলকৃত কিতাবের প্রতি ঈমান এনেছে, ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা, পূর্বের যত কিতাব সবগুলো পরিমাণ এনেছে।
কিন্তু যখন তাদেরকে বলা হয় ঠিক আছে কোরআনের প্রতি ঈমান এনেছো, এবারে কোরআনের আইন দিয়ে তুমি আদালত চালাও, ব্রিটিশের আইন বাতিল করো। যখন তাদেরকে বলা হয় সংসদে আল্লাহর আইন বাতিল করে বিকল্প আইন তৈরি করা চলবে না, সংসদ চালাও কোরআন দিয়ে, আদালত চালাও কোরআন দিয়ে, ব্রিটিশ আইন উৎখাত করো, তখন দেখবেন রায় ইয়াসু ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত, তারা আল্লাহর আইন বাদ দিয়ে ব্রিটিশের আইনের কাছে, মানব রচিত আইনের কাছে, তাগুতের আইনের কাছে বিচার ফয়সালা নিয়ে যায়। ওয়ায়ুরিদু শাইতানু আন ইউদিল্লাহুম দালালাম বাঈদা। এবারে আল্লাহ বলছেন এই লোকগুলোর একটা পরিচয় আছে, সামনে পরিচয় দিচ্ছেন 61 নম্বর আয়াত সূরা নিসা। ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল। এই লোকগুলোকে যখন বলা হয় আসো আল্লাহর কিতাব দিয়ে আদালত চালাই, আল্লাহর কিতাব দিয়ে সংসদ চালাই, আল্লাহর কিতাব দিয়ে সমাজ চালাই, রাষ্ট্র চালাই, আল্লাহ সুদ হারাম করেছেন, ব্যাংকগুলো সুদ মুক্ত করে দেয়, আল্লাহ সুদ, আল্লাহ সমাজে মদ জুয়া হারাম করেছেন, সে অনুযায়ী সমাজ চালাই। আপনি যখন মানুষদেরকে ডাকবেন, এই লোকগুলোকে বলবেন তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল, আসো আল্লাহর কিতাবের দিকে, আসো আল্লাহর রাসূলের সুন্নাহর দিকে। রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। আপনি এই মুনাফিকগুলোকে দেখবেন তারা আস্তে করে মাথাটা ঘুরে চলে যাচ্ছে। কি নাম বললো এখানে? মুনাফিক। কি বললেন? এই মুনাফিক কি সেই মিথ্যা বলা মুনাফিক? এটা ভিআইপি মুনাফিক। এটা কি? এই জন্য আমি বলি শোনেন, আমাদের সমাজ চোরকে ঘৃণা করে, ঠিক আছে, জেনাকারকে ঘৃণা করে, মদখোরকে ঘৃণা করে, ঠিক আছে, কিন্তু এই মদখোর, জুয়া চোর, জেনাখোর, এগুলো যদি এগুলো পাপ মনে করে করে হালাল মনে না করে, তাহলে তারা গুনাহে কাবিরা করলে এতে কাফের হয় না, এতে কি হয় না। কিন্তু যারা আল্লাহর আইনটাকে পরিবর্তন করে, আল্লাহর আইন বাতিল করে বিকল্প আইন তৈরি করে, তারা কারা? তারা কি গুনাহ কাবিরা করেছে? তারা শিরিক করেছে। কি করেছে? তারা আল্লাহর আইনকে পরিবর্তন করে দিয়েছে। এরা ওই জেনাকারের মতো না, কিন্তু দুর্ভাগ্য এই জাতির। জেনাকারকে তো ঘৃণা করে, ঠিক আছে, চোরকে ঘৃণা করে, ঠিক আছে, কিন্তু যারা আল্লাহর আইন বাতিল করে বিকল্প আইন তৈরি করে তাদেরকে তারা স্যালুট দেয়, তাদের পিছনে ঘুর ঘুর করে। এবারে শুনুন শেষ আয়াত, আমি আর সামনে আলোচনা করছি না, একটা আয়াত বলে শেষ করব। সূরা নিসার 65 নম্বর আয়াতটা ভালো করে শুনুন। কোরআন বলছে, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। হে নবী, ওই লোকগুলো যত ঈমানের দাবি করুক না কেন, আল্লাহ বিশ্বাস করে, পরকাল বিশ্বাস করে, আসমানি কিতাব বিশ্বাস করে, কোরআন বিশ্বাস করে, যতই বিশ্বাসের দাবি করুক না কেন, যতই তাহাজ্জুদ পড়ার দাবি করুক না কেন, যতই নামাজ রোজা হজ যাকাত করুক না কেন, উমরা করুক না কেন, ফালা রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যতক্ষণ পর্যন্ত তাদের পারস্পরিক মুআমালার ক্ষেত্রে, মামলা মোকদ্দমার ক্ষেত্রে আপনার আদালতে বিচার না নিয়ে আসবে, কোরআন সুন্নাহ অনুযায়ী যারা বিচার ফয়সালা না করবে, সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা, অতঃপর আপনি যেই বিচার করবেন, কোরআন যে সিদ্ধান্ত দিবে, কোরআন যে নীতিমালা দিবে, কোরআন যে আইন দিবে, এই ব্যাপারে তাদের মনে কোনো খুঁতখুঁতি থাকবে না, সংশয় থাকবে না, দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। ওয়ায়ুসাল্লিমু তাসলিমা, সম্পূর্ণরূপে বিনা প্রশ্নে, বিনা দ্বিধাদ্বন্দ্বে, বিনা খুঁতখুঁতিতে একেবারে মেনে নিবে। এটা না মানা পর্যন্ত সে মুমিন হতে পারে না। কে বলেছেন? কে বলেছেন? কাজে বুঝতে হবে আল্লাহর আইন কোরআন, এটা সাধারণ কোনো কিতাব না। এই কিতাব দিয়ে রাষ্ট্র চলবে, এই কিতাব দিয়ে সমাজ চলবে, এই কিতাব দিয়ে সংসদ চলবে, আদালত চলবে। এই কোরআনের রাজ যদি কায়েম হয়, গোটা দুনিয়ায় শান্তি আসবে। আমাদের দুর্ভাগ্য, আমরা কোরআনের আইন শুনলেই বুঝি কি চোরে হাত কাটা, কোরআনের আইন শুনলেই বুঝি কি জেনাকারকে পাথর মেরে হত্যা করা, এই তো নাকি? আরে ভাই, এটা কি এত সহজ? চোরের হাত কাটার বিধান কখন জানেন? এটা কখন নাজিল হলো? যখন মদিনা ইসলামী রাষ্ট্র হলো, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু হলো, মানুষের অন্ন বস্ত্র বাসস্থানের ব্যবস্থা হয়ে গেল, এখন আর কারো ক্ষুধার তাড়নায় চুরি করার প্রয়োজন হবে না, তখন চোরের হাত কাটার বিধান আসছে। আবার যখন ওমর ইবনে খাত্তাবের যুগে কোন সময় দেশে দুর্ভিক্ষ দেখা দিল, রাষ্ট্রীয় প্রজ্ঞাপন জারি করলেন, এখন থেকে যদি কোনো চোর ধরা পড়ে আর জানা যায় সে পেটের ক্ষুধায় চুরি করেছে, সন্তানদের পেটে খাবার নেই সেজন্য সে ক্ষুধা নিবারণ চুরি করেছে, খবরদার হাত কাটবে না। বোঝা গেল ইসলামের চোরের হাত কাটার বিধান এটা পেঁয়াজ চোর, লবণ চোর, তেল চোরদের জন্য নয়। যারা দেশের কোটি কোটি টাকা কলমের খোঁচায় প্রতারণা করে মেগা প্রজেক্ট দেখিয়ে হাজার হাজার নয় লক্ষ লক্ষ কোটি টাকা ব্রিফকেস ভরে নিয়ে বিদেশে পাড়ি জমিয়েছে, ওই সমস্ত ভিআইপি চোরদের হাত কাটার জন্য ইসলাম হুকুম জারি করেছে। ইসলামের আইন বুঝতে হবে।
আল্লাহ কেন নারীদেরকে পর্দার বিধান দিলেন? কেন নারীদেরকে অর্ধেক সম্পদ দিলেন? এই মুসলমান, ইসলামী আইন বুঝতে হবে। আমি বলে থাকি এরকম, ধরুন সমান করা হলো কেন, নারী আর পুরুষে কেন ভেদাভেদ করা হলো? ভেদাভেদটা করেছেন কে? সূরা নিসার 11 নম্বরে পরিষ্কার বলা আছে, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। আল্লাহ তোমাদেরকে ওসিয়ত করেছেন একজন পুরুষ দুজন নারীর সমান সম্পত্তি পাবে। আইনটা কার? তোমার বুঝে আসুক বা না আসুক, বিনা প্রশ্নে বিনা দ্বিধাদ্বন্দ্বে মানতে হবে, তাই না? কিন্তু আমি আপনাদের একটা যুক্তি দেখাই, সমান করলেই ইনসাফ হয় না। কি হয় না? কি বলছি? মনে করেন এই যুবক মানুষ সকাল নাস্তা খাইলে 3টা রুটি দরকার। কয়টা রুটি দরকার? আমার ডায়াবেটিস রুগী, আমার 2টা দরকার। হ্যাঁ, পিচ্ছি একটা ধরেন আছে, পিচ্ছি একটা না, ওই একটা আছে পিচ্ছি, এ দাঁড়াও এদিকে। হ্যাঁ, ওই ছোট পিচ্ছি দেখো এদিকে। সকালে নাস্তা কত রুটি লাগে? একটা। কয়টা? এখানে দাঁড়িয়ে থাকো, একটা। এখন মনে করেন ওর দরকার রুটি একটা, আমি রুগী, আমার দরকার 2টা, ওই টাকরার যুবক ওনার দরকার 3টা। এখন সমান করতে গেলে আপনি কি ধরবেন? ওই বাচ্চার প্রতি লক্ষ্য রেখে ওর একটা দরকার, আমাকে দিলেন একটা, ওনার দিলেন একটা, আমার ক্ষুধা একটা রয়ে গেছে, ওনার 2টা রয়ে গেছে। এবারে আমার প্রতি লক্ষ্য রেখে সবাইকে 2টা করে দিলেন। এখন হলো কি, ওই পিচ্চির একটা বেশি হয়ে গেছে আর ওনার একটা কম হয়ে গেছে। এবারে ওনার দিকে লক্ষ্য রেখে 3টা করে দিলেন সবাইকে, আমার একটা বেশি, ওই পিচ্চির কয়টা বেশি। তাহলে এখন সমান করলে কি ইনসাফ হয়? ইনসাফ কাকে বলে? যার যেটা প্রয়োজন তাকে সেটা দেওয়ার নাম কি? ইনসাফ। ইনসাফ করেছেন কে? তুই বুঝবি কোত্থেকে রে বেটা? তুই তো বান্দরের বাচ্চা, বান্দরের বাচ্চা এসে বুঝে নাকি? আপনি মনে করেন হুজুরের 2টা সন্তান আছে, একটা ছেলে একটা মেয়ে। উনি 3 লাখ টাকা রেখে মারা গেলেন। কোরআনের এই সূরা নিসার 11 নম্বর আয়াত অনুযায়ী ছেলে পাবে কত? 2 লাখ টাকা। মেয়ে পাবে কত? ভালো করে খেয়াল করুন, ছেলে পাইলে কত? 2 লাখ। মেয়ে পাইলে কত? এবারে দুজন বিয়ের উপযুক্ত হয়ে গেছে। ছেলেটা বিয়ে করেছে, স্ত্রীকে মোহর দিতে হবে, 1 লাখ মোহর দিয়ে দিয়েছে, আছে কত? এবারে স্ত্রী তুলে নিয়ে আসলো। এখন স্ত্রী দাও শুরু করেছে, শাড়ি দাও, টাকা দাও, পয়সা দাও, গয়না দাও, খাওন দাও, থাকার জায়গা দাও, দাও দাও দাও, শুয়ে গেছে না? সব দেওয়ার দায়িত্ব কার? স্বামীর।
স্ত্রীর কোনো খরচা আছে? অপরদিকে তার যে মেয়েটা, সে ভাগে পাইছিল কত? 1 লাখ। তার বিয়ে হয়ে গেছে, মোহর পাইছে আর 1 লাখ, কত হয়েছে? স্বামীর বাড়ি চলে গেছে, সব খরচা কার? কোন খরচা আছে? তাহলে এখানেও কি আল্লাহ ইনসাফ করেন নাই? তাহলে যারা আজকে সমান সমান অধিকার করে, তারা কি আসলে আল্লাহর আইন বুঝে? আল্লাহর আইন বুঝার মতো জ্ঞান তাদের নেই। সেজন্য মনে রাখতে হবে আল্লাহর বিধান কিভাবে কায়েম করা যায়, আল্লাহর বিধানের সৌন্দর্যগুলো কি, এগুলো আমাদের সকলের তুলে ধরতে হবে। সব জায়গায় তাওহীদের দাওয়াত দিবেন। আমি আমার বিভিন্ন লেকচারগুলো বলি, আজকে আর রাত অনেক হয়ে গেছে, যে তোমাকে আগেই বলছে আপনি 10:30টার দিকে আসলেই চলবে, তখন বুঝলাম যে আরো পরে গেলে সমস্যা নাই। সেই জন্য আরেকটা মাহফিল ওখানে ধীরে শান্তভাবে বয়ান করে প্রায় 2 ঘন্টার মতো বয়ানটা করে চিন্তা করলাম যে এখন যাওয়া যায়। তারপর আস্তে আস্তে আসছে আসতে 11টা তারাই গেছে। আপনারা বসে আছেন, মাশাআল্লাহ, এলেমি আগ্রহ আছে, ভালোবাসা আছে, সেই জন্য কিছু কথা বললাম। এতগুলো কথা বলার ইচ্ছা ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন যেন কথাগুলোকে আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করেন, আমিন।